বন্ধুরা, আমি এমন একটি জায়গায় এসেছি, এই জায়গাটি একেবারেই ঢেপা নদীর পাড়ে, প্রত্যন্ত পল্লী গ্রাম, অর্থাৎ রূপসী বাংলা। জীবনানন্দ দাশের সেই রূপসী বাংলা যদি দেখতে ইচ্ছে হয় তাহলে এ সকল পুরনো মন্দির, পুরনো জমিদার বাড়ি এবং নদী ঘেঁষা বাংলা এবং বাঙালিয়ানার জৌলুসপূর্ণ ইতিহাসের যেখানে ছিটে ফোটা আছে সেই জায়গাগুলোতে আপনারা যদি কখনো আসেন, একে তো হচ্ছে গিয়ে আপনার গ্রাম বাংলার চিরায়ত বাংলার রূপ, সবুজের সমারোহ, আর তার ঠিক থরে থরে দেখতে পারবেন এ সকল পোড়া ইট, লাল লাল ইট এবং লাল মাটির সাথে একটা হৃদ্যতা সৃষ্টি করে ভগ্নদশা প্রাচীন একটি জনপদের সাথে কিছু গল্প এবং সখ্যতার আনাগোনা যদি পেতে চান তাহলে এই জায়গাগুলোতে আসতে পারেন। বন্ধুরা, আমি এসেছিলাম যেই জায়গাটিতে সেটা হচ্ছে দিনাজপুরের কান্তনগরে, বা যেটাকে বলে কান্তজিউ। কান্তনগর, কান্তজিউ, এত কিছু বলার পেছনের একটি গল্প আছে। এই জায়গাটির কোনো একটা সময় কান্তনগর বা কান্তজিউ নাম ছিল না, যতদূর জানি শ্যামনগর টাইপের কোনো একটা নাম ছিল। সেটা কিন্তু বন্ধুরা আজ থেকে প্রায় চারশো পাঁচশো বছর আগের গল্প আমি বলছি আর কি। বন্ধুরা, এই দিনাজপুরের প্রতাপশালী যে রাজ পরিবার, এবং সেটা আপনি সেই দিনাজপুর বা দিনাজ নাম, সেই দিনাজ রায় বা সেই রাজা দীননাথ রায় বা জগদীশ রায়, প্রাণনাথ রায়, রমানাথ রায়, রামানাথ রায়, রামনাথ রায়, বহু নামগুলো আপনারা পাবেন। হয়তোবা সব নামগুলো ওই সময় বলার মতন তথ্য উপাত্ত আমার কাছে নেই, কিন্তু সেই সময় অর্থাৎ আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে পুরো ভারতবর্ষে একটা বিখ্যাত মন্দির স্থাপন হয়েছিল, যেটির নাম হচ্ছে কান্তজিউ মন্দির। আমি যতটুকু জানি সনাতন ধর্মের মানুষরা মানে শ্রীকৃষ্ণকে, তারা তো ভগবান শ্রীকৃষ্ণ রূপেই ডাকে, শ্রীকৃষ্ণ বলেই ডাকে, তার একটি নাম ছিল শ্রীকান্ত। এই শ্রীকান্ত আর নামেই হয়েছিল এই কান্তজিউ মন্দির। কান্ত থেকে জি, কান্তজি, অর্থাৎ শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীকান্ত নাম থেকে কান্তজিউ, সেই জায়গা থেকেই এই মন্দিরটি নির্মাণের গল্প বা ইতিহাস সূচনা হয়েছিল।
এখনও দেখতে পাওয়া যায় সেই মন্দিরের পুরো চিত্র। আমি সেটি চেষ্টা করব বঙ্গভিটার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের পুরো মন্দিরটা দেখাতে। কিন্তু এই মন্দিরের পাশেই রয়েছে ভগ্নদশা আরেকটি পোড়ামাটির ফলকের, মানে কিছুটা চালচিত্র পোড়ামাটির ফলক এখনও দেখা যায় এখানে, যদিও বা সেই শিলালিপিগুলো এখানে নেই বা ফলকের কারুকার্যগুলো এখানে নেই, কিন্তু মন্দিরটির অবয়ব খুব সম্ভবত এখানে হয়তোবা কোনো শিব শিবলিঙ্গ বা শিব ঠাকুরের হয়তোবা কোনো বিগ্রহ ছিল এখানে, সেটি আজ হয়তোবা সেটা দেখতে পাওয়া যায় না। তবে পাশেই বন্ধুরা, এর পাশেই হচ্ছে গিয়ে সেই বিখ্যাত কান্তজিউ মন্দির, যেটি নির্মাণ করেছিল রাজা প্রাণনাথ রায়, রাজা রামনাথ রায়, আজ থেকে তিনশো সাড়ে তিনশো বছর আগে। এবং এই মন্দিরটির পাশেই বন্ধুরা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, একেবারেই হচ্ছে গিয়ে নদী, খাল বিল, মানে গ্রাম বাংলার চিরায়ত বাংলার রূপের সাথে যে সৃষ্টি এবং স্রষ্টার সম্পর্ক স্থাপনে এ সকল ধর্মীয় স্থাপনা আজও টিকে আছে। এবং এই ইতিহাসগুলো যদি আমরা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে পারি, সেক্ষেত্রে হয়তোবা আমরা বাঙালির শত বছর হাজার বছরের ইতিহাসের সাথে একটি সখ্যতা আমরা খুঁজে পাব।